নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো পেপার পিঠে। তার জন্য প্রথমে একটি নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটাকে আমি এইভাবে কুড়িয়ে নেব। আর এখানে আতপ চাল আমি ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা। এটাকে মিক্সিতে ভালো করে বেটে নেব। প্রথমে নারকেলটা কুড়িয়ে নিই। নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এটিকে এবারে সাইডে রেখে দেব। যে চালটা ভিজিয়ে রেখেছিলাম চালটাকে মিক্সিতে দিয়ে বেটে নেব। চালটাকে একেবারে মিহি করে বেটে নিয়েছি, কোনো অংশে দানা দানা নেই। সম্পূর্ণ চালটাই এইভাবে বেটে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। ব্যাটারের ঘনত্বটা দেখতে পাচ্ছেন চামচে কীরকম কোট হয়েছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হতে হবে। এবারে এটিকে সাইডে রেখে যে নারকেলটা কুড়ে রেখেছিলাম সেটিকে গুড় দিয়ে একটু ভেজে নেব। গ্যাস জেলে একটু কোড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম নারকেল কোড়াটা। এর সাথে দিয়ে দিলাম দুটি গোটা এলাচ, দিয়ে দেব কিছুটা গুড়। এখানে আপনারা চাইলে নারকেলের পুরটা চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি এখানে গুড় ব্যবহার করেছি। নারকেলের পুরটা রেডি করে নিয়েছি। এবার গ্যাসের চুলা থেকে নামিয়ে নেব।
এরকম ঠিক আছে দিদি?
পিঠেগুলি ভাজার জন্য একটি তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেব কিছুটা তেল। তেলটা দিয়ে সম্পূর্ণ কড়ায় ছড়িয়ে নেব আর একটি টিস্যু দিয়ে তেলটাকে মুছে নেব।
আমি এখানে একটি পরিষ্কার সাদা কাপড় নিয়েছি। কাপড়টাকে এইভাবে চার ভাঁজ করে নিলাম। কাপড়টা আমি ভালো করে জলে ভিজিয়ে নিয়েছি। এবারে পিঠেগুলি তৈরি করে নেব। যে সাদা কাপড়টা নিয়েছি এইভাবে ডুবিয়ে এক প্রান্ত থেকে এই প্রান্তে টেনে দিলাম, অপর প্রান্তটাও ঠিক একই করে দেব। এটা খুব হালকা আঁচে রাখতে হবে, তা না হলে হবে না। এবার যে পুরটি তৈরি করে রেখেছিলাম অল্প করে দিয়ে দেব। কয়েক সেকেন্ডের মধ্যেই সাইডগুলি কত সুন্দর আলগা হয়ে যাচ্ছে। যেহেতু পেপারের মতোই পাতলা, এইভাবে ফোল্ড করে নেব। গ্যাসের চুলার আঁচটাকে একেবারে লোয়ে রাখতে হবে। গ্যাসের চুলায় কিংবা উনানে যেখানেই করুন না কেন একেবারে লোয়ে রাখতে হবে। কত সুন্দর তৈরি হয়ে গেল একটি পেপার পিঠে। এইভাবে সবগুলি তৈরি করে নেব। অপর প্রান্তটাও ঠিক একই করে এটা অল্প করে দিয়ে দেব। এবারে উল্টো দিকটা এইভাবে ফোল্ড করে নেব। কত সুন্দর তৈরি হয়ে গেল বন্ধুরা দেখুন পেপার পিঠে। এটি তুলতে যেয়ে কেটে গেছে। যেই টিস্যুটায় প্রথমে তেলটাকে মুছে নিয়েছিলাম, আবারও সেই টিস্যুটাই এইভাবে লাগিয়ে নেব। ঠিক একইভাবে সবগুলি তৈরি করে নেব। গ্যাসের চুলার আঁচটি কিন্তু একেবারেই লোয়ে আছে। কয়েক সেকেন্ডের মধ্যে সাইডগুলি আলগা হয়ে যাচ্ছে। সাইড আলগা হয়ে গেলে বুঝে নিতে হবে এবার পিঠাটা রেডি হয়ে গেছে। এইবারে ফোল্ড করে নেব।
এবারে উল্টো দিকটা ফোল্ড করে নেব। কত সুন্দর দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল পেপার পিঠে। এইভাবে সবগুলি তৈরি করে নেব। সব পেপার পিঠেগুলি রেডি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও এই পিঠেগুলি অসাধারণ। পিঠেগুলো দেখুন বন্ধুরা কত পাতলা হয়েছে, ওপরের স্তরটা কতটা পাতলা হয়েছে দেখুন শুধু। আর খেতেও কতটা নরম দেখুন, কতক্ষণ আগে হয়েছে, এতক্ষণ ঠান্ডা হয়ে গেছে, কতটা নরম রয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।